এটা
সাদাটা দেখি, এটা তো মনে হয় সবচেয়ে বড় গরু না?
সবচেয়ে বড় বেচা কেনা এখন বর্তমান ক্রেতা শূন্য।
এদের কিরকম কি বেচা কেনা হচ্ছে?
আর পুরো সমস্যা মূলত এই দুই দিন হলে একভাবে বৃষ্টি, বৃষ্টির কারণে হয়তো ক্রেতা আসেনি, যার কারণে তাছাড়া দুই টাকা কম বেশি হয়তো বিক্রি হবে, আর দুই চার পাঁচ হাজার কম বেশি সেটা হলে একদম।
জি, আর কি আসলে কম রাখা যাবে আর কি। হ্যাঁ, ওইটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মন্ডলী। তো আজকে আমরা আসছি রাজধানীর নতুন বাজার হাটে। তো এখানে দেখা যাচ্ছে যে গরুর সমাগম অনেক বেশি পরিমাণে, ক্রেতা নাই বললেই চলে, আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা একজন খামারি ব্যাপারীদের সাথে কথা বলে দেখব যে ওনাদের বিক্রি কেমন কি চলছে এবং হাটের কিরকম কি পরিস্থিতি, আমরা সেটা জানার চেষ্টা করব যে কেন বিক্রি হচ্ছে না এই গরুগুলি। আসুন। তো আমরা এখন আসছি হচ্ছে রাজধানীর নতুন বাজার হাটে। তো আমরা একটা ব্যাপারী ভাইদের সাথে কথা বলবো যে কিরকম কি বিক্রয় এবং ক্রয় করা হচ্ছে, তো সেই ব্যাপারে কথা বলবো। তো আসসালামু আলাইকুম।
বলছিলাম, আমার নাম রফিকুল ভাই।
তো আপনার নামটা কি? নামটা জিজ্ঞেস করবো। আচ্ছা রফিকুল ভাই, তো আপনাদের কিরকম কি বেচাকেনা হচ্ছে আপনাদের?
বেচা কেনা এখন বর্তমান ক্রেতা শূন্য। আজ দুই দিন হলে আসছি, কোনো রকম কোনো ক্রেতা নাই।
আচ্ছা আচ্ছা, আপনি কয়টা গরু নিয়ে এসেছেন?
আট পিস এনেছি।
আট এক পিসও বেচা বিক্রি হয় না?
জি না, এখন এক পিস বিক্রি হয়নি।
ও আচ্ছা, তো আপনি আর কি কেন বিক্রি হচ্ছে না এই ব্যাপারে কি বলতে চাচ্ছেন? আপনি
মানে যে ওয়েদার হয়তো খারাপ, দুই দিন হলে বৃষ্টি পাক, ক্রেতা নাই, ক্রেতা না থাকলে তো মনে করেন বিক্রি।
সমস্যার ফেস করতেছেন?
আমরা সমস্যা মূলত এই দুই দিন হলে একভাবে বৃষ্টি, বৃষ্টির কারণে হয়তো ক্রেতা আসেনি, যার কারণে তাছাড়া দুই টাকা কম বেশি হয়তো বিক্রি হবে।
জি আচ্ছা, তো আপনার গরুগুলো আজকে আমি গরুগুলি দেখানোর চেষ্টা করব।
হুম,
তো গরুগুলো সব এক এক করে দেখাবো। তো দেখানোর পর যদি যার যেরকম ভালো লাগে তো সেক্ষেত্রে ওনার থেকে ওনার নাম্বারটাও নিয়ে নিব। এখান থেকে শুরু করি, আসুন। আহ এটা কয় মণ হবে আপনাদের?
এটা অরিজিনাল দেশাল, এটা ওজন আছে গায়ে, জি, এটা ওজন আসবে পাঁচের থেকে সোয়া পাঁচ মণ,
আপনার অরিজিনাল দেশাল। আচ্ছা আচ্ছা, এটার কয়টা দাঁত?
আর চার দাঁত।
চার দাঁত।
জি, এ হাদিয়া কত চাওয়া দাম একশো আশি, হয়তো একটু কম বিক্রি করবো।
আচ্ছা, একটু কম বিক্রি হবে ওইটা ইয়ে কথা বলে।
হুম,
আচ্ছা, তো এটা দেখি,
এটা দুই দাঁত, এটা ওই একই
একই মাপের না?
একই মাপের, দুটো গরু একসাথে দাঁত, একই জোড়া, যমজ বাচ্চা হয়েছিল, এটাও চার দাঁত।
আচ্ছা, কয় কয় দাঁত? এটাও চার দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আর এটা দেখতে পাচ্ছি, এটা তো সুন্দর কালার,
এটা সুন্দর কালার, এটা হচ্ছে ক্রস,
ক্রস। আচ্ছা, এটার কয় দাঁত?
এটা সম্ভবত ছয়টা আছে, নাহলে চারটে, তো ছয়টাই, ছয় দাঁত, আমারই ভুল, ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কয় মণ হতে পারে আপনার?
এটার ওজন আসবে হচ্ছে ধরেন দশের থেকে বারো মণ।
দশ থেকে বারো মণ।
জি
গরুগুলি কি আপনার না কিনে দেন হচ্ছে আপনি বিক্রি করতেছেন?
না, আমার ওই দেশের বাড়িতে আমি কিনছি, কিনে এখানে নিয়ে আসছি।
দেশের বাড়ি থেকে কিনে এখানে এসে বিক্রি করতেছেন। আচ্ছা আচ্ছা, আর এটা এটা কি গরু, কি জাত এটা?
জি, এটা হচ্ছে সাইওয়াল ষাঁড়,
আচ্ছা, কত মণ হতে পারে এটা?
এটা ওজন আসবে ধরেন নয় সাড়ে নয় দশ আমাদের আনুমানিক বলা তো হয়তো পাঁচ দশ কেজি কম হতে পারে, এটা তো অ্যাকুরেট
আচ্ছা, আর হুম হুম আচ্ছা আচ্ছা, না মনটা জিজ্ঞাসা জিজ্ঞাসা করার কারণটা হচ্ছে যে যাতে একটা দর্শক দেখতে দেখলে বুঝতে পারে বা ধারণা পাইতে পারে যে না আপনার কাছে এর এই সাইজের গরু আছে বা এরকম বাজেটে আসলে আপনার সাথে আর কি আপনার কাছে কিনে নিতে পারবে এরকম ভাবে, এর জন্য আর কি জিজ্ঞাসা করা।
ধারণা ধারণা হ্যাঁ হুম, তা তো অবশ্যই। জি,
এটা কত হতে পারে? এটা দাম কত যাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে আড়াইশো।
আড়াইশো আর কি, আসলে কম রাখা যাবে আর কি।
জি, আর দুই চার পাঁচ হাজার কম বেশি হলে একদমে তো কেনা বেচা হয় না।
হ্যাঁ ওইটা আচ্ছা, একদমই তো কেনা বেচা হয় না। হ্যাঁ ঠিক আছে। এইটা এটা কেমন?
এটা দেড়শো কতটা?
এটা থেকে তো মনে হয় এটা বড়।
হুম, এটা বড়, মোটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা কয় মণ?
এটা আছে হচ্ছে দশ সাড়ে দশ
দশ সাড়ে দশ।
মন,
আচ্ছা আচ্ছা, কত টাকা যাচ্ছেন আপনি?
তিন লক্ষ টাকা যাচ্ছে।
তিন লক্ষ। আচ্ছা, ওই আসলে কম বেশি হবে।
আসলে একটু কম বেশি হতে হবে।
হ্যাঁ একদম তো আর বিক্রি হয় না।
এই তিনটে একই
এই তিনোটা একই সাইজের না?
একই সাইজ, হ্যাঁ, তিনটে কালারগুলো ভিআইপি।
কালার গুলো সুন্দর আছে খুব আপনার। জি জি, সাদাটা দেখি, এটা তো মনে হয় সবচেয়ে বড় গরু না?
ওটা সবচেয়ে বড় গরু, এটা হচ্ছে আমার বাড়ির ছত্রিশ মাস হলে পালতেছি,
আপনি পালতেছেন? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আমি নিজের বাড়িতে আসতেছি।
এটা কেমন কি চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি সাত লক্ষ টাকা,
সাত লক্ষ। আসলে কম বেশ হবে।
আসলে একটু কম বেশি হয়তো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আর আপনার যদি এখানে কেউ আইসা আপনাকে যদি খুঁজে বা আপনার গরু যদি কারো পছন্দ হয়, সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারবে?
আমার নাম্বার আছে, ফোন নাম্বার আছে zero one seven two five nine two eight five three six.
তো নাম্বারটা বলেন। G, nine two three six. আপনার নামটা আবার বলেন।
Rafiqul, Natore.
Rafiqul. না, নটোর। আচ্ছা, নটোর থেকে আসছে উনি। তো সেক্ষেত্রে নতুন বাজার হাটে আসলে আপনারা ওনার সাথে দেখা করতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটা তো থাকবেই, তো সেক্ষেত্রে ওনার সাথে আইসে এই নাম্বারে যোগাযোগ আপনি করতে পারবেন। ধন্যবাদ।